খাইছো কিছু দুপুরবেলা? কিছু খাও নাই? তো বাসাতে বাইরে কোন সময়?
আগে সময় সময়।
আজানের সময়? যে বাদাম বিক্রি করো, কয় টাকা হয় ডেলি?
200 টাকা এমন হয়।
হয় না? ও, বাসা আজকে ডাকে না?
বাবা মা।
বাবা মায় এরা করে কি?
বাবা আমেরিকা পান বেচে, মা ঘরে।
হ্যাঁ, মেডিকেলে
পান বেচে বাবা।
পানি পান বেচে।
পান বেচে।
কয় ভাই বোন তোরা?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। এদিকে শরীর খারাপ। দুই ভাই এক বোন। ও, হেরা কি বড় না ছোট?
কি?
বড় না ছোট হেরা?
বোন বড়।
বড় না? ও, এগুলো কি বাসায় প্যাকেট করো? সব বাসায় না? তোমার বাসা কোন জায়গায়?
বাসার নামটা ভুলে গেছি।
বাসার নাম কই দাও না। আচ্ছা আচ্ছা। ওই নদীর ওপার? নদীর ওপার? নদীর ওপার থাকো? ও, আচ্ছা। তোর নাম কি?
আসিফ।
আসিফ। সুন্দর নাম তো আসিফ। খাইছো কিছু সকাল থেকে? কিছু খাও নাই? এই খাইস, রুটি কলা খাইস। এই কলা খাইয়া বাদাম বেচ, হ্যাঁ? ঠিক আছে? এখন যাবি কই? হ্যাঁ? ওদিক যাবি? ও, ঠিক আছে, যা, যা, হ্যাঁ? আসসালামু আলাইকুম। খাইছো কিছু দুপুরবেলা? কিছু খাও নাই? তো বাসাতে বাইরে কোন সময়?
আগে সময় সময়।
আজানের সময়? যে বাদাম বিক্রি করো, কয় টাকা হয় ডেলি?
200 টাকা এমন হয়।
হয় না? ও, বাসা আজকে ডাকে না?
বাবা মা।
বাবা মায় এরা করে কি?
বাবা আমেরিকা পান বেচে, মা ঘরে।
হ্যাঁ, মেডিকেলে
পান বেচে বাবা।
পানি পান বেচে।
পান বেচে।
কয় ভাই বোন তোরা?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। এদিকে শরীর খারাপ। দুই ভাই এক বোন। ও, হেরা কি বড় না ছোট?
কি?
বড় না ছোট হেরা?
বোন বড়।
বড় না? ও, এগুলো কি বাসায় প্যাকেট করো? সব বাসায় না? তোমার বাসা কোন জায়গায়?
বাসার নামটা ভুলে গেছি।
বাসার নাম কই দাও না। আচ্ছা, আচ্ছা। ওই নদীর ওপার? নদীর ওপার? নদীর ওপার থাকো? ও, আচ্ছা। তোমার নাম কি?
আসিফ।
আসিফ? সুন্দর নাম তো আসিফ। খাইছো কিছু সকাল থেকে? কিছু খাও নাই? এই যে, এই খাইস, রুটি কলা খাইস। এই কলা খাইয়া বাদাম বেচ, হ্যাঁ? ঠিক আছে? এখন যাবি কই? হ্যাঁ? ওদিক যাবি? ও। ঠিক আছে, যা, যা, হ্যাঁ? আসসালামু আলাইকুম।